দর্শক, সকাল বাজার থেকে আপনাদের আরও একটি মাছের দোকানে চলে আসলাম। এখন দেখতেই পাচ্ছেন আপনারা এখানে এই মাছগুলো কিন্তু মৃগেল মাছ, পাশে সরপুঁটি রয়েছে, এই পাশে রুই রয়েছে। তা আমরা জানবো কোনটা কত করে দিছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
মৃগেল কত করে দিছে?
বিকেল আপনার দুইটা কেজি দুইশো টাকা, একশো নব্বই টাকা এরকম।
দুইটা এক কেজি দুইশো টাকা করে, মানে একশো নব্বই টাকা করে বিক্রি করতেছেন। আর আর আপনার সরপুঁটি
সর্বটি দুইশো, দুইশো বিশ।
মানে দুইশো করেই। আর আপনার রুই কত করে দিচ্ছে?
রুই গতকাল ছিল যাওয়ার চেয়ে আজকে কম, আজকে এক থেকে সোয়া কেজি গেলো গেলো দুইশো আশি, দুইশো সত্তর।
সোয়া কেজি ওজনের যেগুলা দুশো সত্তর করে বিক্রি করতেছেন। তো দর্শক, গতকালকের তুলনায় কিন্তু আজকে মাছের দাম অনেকটাই কম। তো কত করে দাম বললেন ব্যবসায়ী, আপনারা কিন্তু অবশ্যই জেনেছেন ইতিমধ্যে। তো দর্শক, আমরা এই মুহূর্তে সকাল বাজারের একটি পাঙ্গাস মাছের দোকানে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আড়াই কেজি থেকে তিন কেজি ওজনের পাঙ্গাস, পাশে কিন্তু এক থেকে দেড় কেজি ওজনের পাঙ্গাস রয়েছে। তো আমরা জানবো কোনটা আজকে কত করে এ সকাল বাজারে বিক্রি করা হচ্ছে। ছোটোটা কত করে দিচ্ছেন আঙ্কেল?
একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি না? আর বড়গুলা
একশো আশি টাকা, দুইশো টাকা।
একশো আশি টাকা, মানে একশো আশি টাকা কেজি। তো দর্শক জানতে পারলেন ছোটোগুলো একশো ষাট টাকা কেজি আর বড়গুলো একশো আশি টাকা কেজি ধরে এই সকাল বাজারে কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে।